গাইজ, আজকে কিন্তু আমি তোমাদের দেখাতে চলেছি আমার গেমিং সেটআপ, I mean আমি যেখানে বসে গেম প্লে করি। তো চলো আজকে আমার ঘর এবং গেমিং সেটআপ সবগুলাই তোমাদের দেখাবো। তো চলো, এই কিন্তু আমার বাড়ির গেট, এখানে একটা দারোয়ান আছে। সো আমি বাড়ির ভিতরে ঢুকে গেলাম। এখানে কিন্তু আমার চারিপাশে, বাড়ির চারিপাশে ওয়াল করা এবং আমার বাড়ির ভিতরে যাওয়ার যে রাস্তাটা ওইটা কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেট করা। তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে গেলাম। ও এখানে একটা সোফা আছে, আর এইটা হচ্ছে আমার বেসিক্যালি গেমিং সেটআপ। এইখানে বসে আমি গেম টেম খেলি আর কি। দেখতেই পারতেছো আমার পিসি আর কম্পিউটার। সো এইখানে হচ্ছে আমার ওয়াইফ, তোমরা যাকে দেখতে পারতেছো এটা হচ্ছে আমার ওয়াইফ, উনি মনে হয় রাঁধতেছে। সো এই আমার টয়লেট। তো আমরা এখন ছাদটা দেখাবো তোমাদের। এখানে কিন্তু লাইটও আছে আমার ঘরে, উপরে দেখতেছো লাইট লাগানো। তো চলো আমরা ছাদে যাই। ছাদে কিন্তু খুবই সুন্দরভাবে আমি অনেকগুলো বিদেশি জাতের ফুল গাছ লাগাই রাখছি, যেগুলো কিন্তু দেখতে খুবই মারাত্মক। তো চলো এই সাইডটাও তোমাদের দেখাই, এই সাইডটাও মেবি এরকমই। তো চলো এই সাইডটা দেখালাম, এবার নিচে চলে আসছি। এবার আমার গাড়ির কালেকশন দেখাচ্ছি ভাই তোমাদের। গাড়ির কালেকশন কিন্তু আমার খুবই মারাত্মক লেভেলের, দেখতেই পারতেছো এখানে ল্যাম্বরগিনি, তারপর জিপ গাড়ি, বাইক সবগুলাই কিন্তু আমার আছে।